আমার ডেলি ব্লগ আপনাদের ভালো লাগছে, সেই জন্য অশেষ ধন্যবাদ। মাঝরাতেই উঠে পড়েছি বুঝলেন, রেডি হয়ে যাচ্ছি মা মেয়েতে, কারণ বেরিয়ে পড়বো। চলুন টাটা। তবে হ্যাঁ, বেরোবার আগে আপনাদের দেখিয়ে দিই আমি কি কি প্যাকিং করেছি। জাস্ট এই ব্যাগটা নিয়েছি আমার জন্য, আর এই যে বিরাট সুটকেস, না ছোট্ট একটা ব্যাগ মেয়ের, ওই ব্যাগের মধ্যে আমার আর মেয়ের ড্রেস ভরা হয়ে গেছে। তো চলুন স্টেশনে পৌঁছে গেছি বুঝলেন। মেয়েই উবের বুক করেছে মোবাইলে, আর আমরা শটাং উবেরে বসে একদম হাওড়া স্টেশন। এখনও কিন্তু সকাল হয়নি, মাঝরাতের শেষের প্রান্ত, মানে ভোরের আগে। ট্রেনের জন্য ওয়েট করছি, ওই যে ট্রেন আসছে, এই ট্রেনটাতেই আমরা কিন্তু উঠে যাব। আর কারা কারা যাচ্ছি জানেন? কেউ না, আমি আর আমার মেয়ে মাঝরাতেই বেরিয়ে পড়েছি। ভয়ের কিচ্ছু নেই, আপনারা পাশে থাকলে আবার ভয় কি? তো চলুন, এই ট্রেনটাই আমাদের গন্তব্যে পৌঁছে দেবে। আর কোথায় যাচ্ছি আস্তে আস্তে না হয় গল্প করে বলা যাবে। তো চলুন, এই যে সিট পেয়ে গেছি, জানলার দিকটা মেয়ে আমায় ছেড়ে দিয়েছে। আসলে মেয়েরা বড় হলে না, দেখুন আমাদের হাওড়া স্টেশন, মাকে কিন্তু অনেকটা বাচ্চার মতো ট্রিট করে। তো মা মেয়েতে গল্প করতে করতে যাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আমি আর আমার মেয়ে একটু উঠেই বিস্কুট, নোনতা বিস্কুট নিয়েছিলাম ভাগ্যিস, সেটা খেতে শুরু করে দিয়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। সেই রাত্রির 8টা 8:30টায় খেয়েছি, তাড়াতাড়ি ঘুমোবো বলে। ঘুম তো ছাই হয়নি, জেগেই ছিলাম, অনেক রাতেই ঘুমিয়েছি। তো ভোরবেলা জানি খিদে খিদে পাচ্ছিল, মাঝরাতে উঠেছি বুঝতে পারেন। এই যে ট্রেনটা ছেড়ে দিল, দুগ্গা দুগ্গা। এবার গন্তব্যের দিকে এগিয়ে যাক। ও মা, প্ল্যাটফর্ম ছাড়তে না ছাড়তেই ভোরের আলো ফুটে উঠল। যাক বাবা, যা ভয় লাগছিল কি বলবো। এই যে খাবার এসে গেছে, আমরা যাচ্ছি শতাব্দী রাজধানী 6টা 10-এর ট্রেন। আর সেই জন্য মাঝরাতে উঠে ভোরবেলায় চলে এসেছি শটান হাওড়া স্টেশন। তো চলুন, খাবারটা দিয়ে দিল। প্রথমেই চা। ট্রেনে উঠলেই না খিদে খিদে যেন পেয়ে যায়, আমার তো পায়। গরম জল দিয়েছে, আর এই যে চায়ের প্যাকেটগুলো ভেতরেই ছিল। এবার একটু চিনি দিলাম, আর রচা খাবো, দুধটা রেখে দিলাম। না দুধ চা খাই না, অনেক দিন হলো ছেড়ে দিয়েছি। রচাটাই বেশ ভাল লাগে। অনেকে চিনি ছাড়া খায়, আমি বাবু পারি না চিনি ছাড়া খেতে। সকালে দেখুন বিশাল ব্রেকফাস্টের ট্রে দিয়ে গেল দুজনকেই, মা আর মেয়ে। খাবার পরিবেশনটাও খুব ভালো, এক বাটি দুধ দিয়েছে। আসলে টিকিটের সাথেই না এই টাকাটা কেটে নিয়েছে লাঞ্চ আর ব্রেকফাস্টে। রাজধানীতে এরকমই হয়। তো চলুন, ফ্রাই দিয়েছে, বয়েল একটু সবজি দিয়েছে, খেতে থাকি। দুধটা এমনি খাবো, কর্নফ্লেক্স খাবো না। তবে ব্রেডটা খেতে আমার বেজায় ভালো লাগে। মেয়ে তো দুধ নিলই না, খাবে না বলে। তো যেতে যেতে সববার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর সবাই একটু ভোরবেলা বেরিয়েছে বলে ঘুমিয়ে পড়লো। একটা স্টেশনে দাঁড়ালো, আমি বাবু বসবার পাত্রী নই, বেরিয়ে এলাম।
পুরো স্টেশনটা দেখতে লাগলাম। হ্যাঁ, তবে ট্রেন থেকেই দেখছি, কারণ একা যাচ্ছি তো, বাই চান্স যদি ট্রেনটা ছেড়ে দেয় ভয় লাগছে। আর ট্রেনের এখানে দাঁড়িয়ে ছবিগুলো তুললাম। ফিরে এলাম, আবার টমেটো স্যুপ দিয়ে গেল। বাপরে বাপ, একটার পর একটা খাওয়া। তো চলো, টমেটো স্যুপটা ভালোই লাগবে শীতকালে, গরম গরম টমেটো স্যুপ খেয়ে নিই। মেয়ের একটা না একটা বায়না, এটা দেয়নি ওটা হয়নি। আমি বললাম যা দিয়েছে খেয়ে নে, গরম গরম খেতে ভালো লাগবে। প্রথমে বলছিল খাবে না, তারপরে আমার কথায় খেলো। তো দুজনে মিলে অনেক গল্প হচ্ছে, সুখ দুঃখের গল্প করতে করতে রওনা দিচ্ছি। আর আমার মেয়ে হাসছে, বলছে মা তুমি আবার টমেটো স্যুপটাও খাবে, ওটা তো দিয়ে দিলে পারতে। আমি বললাম কেন, শীতকালে তো গরম গরম টমেটো স্যুপ খেতে ভালোই লাগে। আর কি করব বলুন, মেয়েরা যখন বড় হয়ে যায় মায়েদের উপর খবরদারি করতে শুরু করে দেয়। তো বেশ ভাল লাগছে। আর জানলার পাশে সিটটা তো মেয়ে আগেই দিয়ে দিয়েছে, গরম গরম টমেটো স্যুপ। আর এই সমস্ত দেখতে দেখতে দিনটা কেটে যাচ্ছে যেন। আর কতক্ষণে পৌঁছবো, আর যেখানে যাচ্ছি সেটা হচ্ছে দাদারা ওখানে পৌঁছে গেছে। আর দেখুন গল্প করতে করতে লাঞ্চের ট্রেও এসে গেল। কি কি দিয়েছে বাবা, ডাল, চিকেন, রাইস সবই তো দিয়েছে। কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। এটার মধ্যে মনে হয় রাইস আছে, হ্যাঁ রাইস দেখে নিন। আর এটা মনে হয় দই আছে। আর এইদিকে কিছু কিছু আছে বোধহয় স্যালাড, চাটনি, ও এখানে আলু ভাজা আছে মনে হয়। আর এইটার মধ্যে দই আছে, এই যে টক দই। টক দই খেতে ভালোই লাগে, জানি না আগে টেস্ট করি টক দই না মিষ্টি দই, মোস্ট প্রবাবলি ওটা টক দই হবে। আর এটা আমের আচার। আর এই রুটি বা পরোটা কিছু একটা দিয়েছে, মন বলছে পরোটা দিয়েছে, পরোটা দিয়ে আচার কিন্তু হেভি লাগবে। তবে এত খেতে দিচ্ছে পরপর, সেরকম খিদে পাইনি। এগুলো হচ্ছে চোখের খিদে, দিয়েছে ছাড়বো কেন, ব্যাপারটা যেন এরকম। তবে মেয়ে অনেক কিছুই স্কিপ করে যাচ্ছে, বলছে মা অত খেতে হবে না, যেটা ভাল লাগবে খাও। আমি বললাম না, পয়সা দিয়ে কেনা হয়েছে, ফেলবো কেন, খেয়ে নি। এই যে এবার রুটিগুলো খুলছি, কাগজগুলো, এটা খাবো, কারণ আমার রাইস খাওয়া হয়ে গেছে, তো এটা ছাড়বো না, তাই এটা খাচ্ছি। না রুটি না, এটা বেসিক্যালি পরোটা, তেল দিয়ে ভাজাই আছে। তো চলুন এই পরোটা দিয়ে আমি টপ টপ করে একটুখানি আচার খেয়ে নিই, ভীষণ ভালো লাগে। একটু ডালে চুবিয়ে চুবিয়ে খাই, একটু তরকারিতে চুবিয়ে চুবিয়ে খাই, আর একটুখানি আচার দিয়ে খাই, ভালো লাগবে। দেখবেন আপনারাও খেয়ে দেখবেন। ও মা, খেতে খেতে তো দেখি এসেই গেলাম। ও বলতেই ভুলে গেছি, আমরা গেছিলাম ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে ঘুরতে। আমার দাদা চলে এসেছে পিক আপ করতে, বাদ বাকিটা দেখাবো কালকে। টাটা।
আমাদের কালকে থাকবে। I think it is comfortable all for us. হ্যাঁ, 3 3 1। রূপো, এই গাড়িটা।